অপারেশনের অন্তত ৭ মাস পর রোগীর পেট থেকে বের হলো প্রায় ১ কেজি ওজনের গজ কাপড়। হ্যাঁ, ঠিকই শুনছেন। ৭ মাস ধরে যন্ত্রণায় কাতর ছিলেন রোগী, আর শেষে ধরা পড়ল চিকিৎসার এমন ভয়ঙ্কর অবহেলা। চিকিৎসার নামে এই যেন এক নির্মম দুঃস্বপ্ন। ফেনীর আল-কেমী হাসপাতালে এই ঘটনার সূচনা। চলতি বছরের ৩রা ফেব্রুয়ারি প্রসূতি ফরিদা ইয়াসমিনকে সেখানে ভর্তি করা হয়। সেই দিনই গাইনি বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার তাসলিমা আক্তার তার সিজারিয়ান অপারেশন করেন। পরিবারের অভিযোগ, অপারেশনের সময় রোগীর পেটের ভেতরেই গজ কাপড় রেখেই সেলাই করে দেওয়া হয়।
আমি আজ 7 মাস আমার সিজার হয়েছিল তাসলিমা ম্যাডামের কাছে। সিজার হওয়ার পর থেকে পেটে ব্যথা ব্যথা, পেট ফুলে গেছিল। হাসপাতালে ভর্তি আছিলাম অনেক দিন ধরে, 3-4 বার ভর্তি হই। ভর্তির পরে এবারে ইঞ্জেকশন দিলে, স্যালাইন দিলে, 3-4 দিন পরে বাড়িতে যাই। আবার 15-20 দিন ভালো থাকি, আবার ব্যথা উঠে।
প্রথমে বিষয়টি কেউ বুঝতে পারেনি। ৪ দিন পর ছাড়পত্র মেলে। ফরিদা বাড়ি ফেরেন, কিন্তু সেখান থেকেই শুরু হয় অসহনীয় ব্যথা। একে একে বহু চিকিৎসকের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মিলছিলই না। সময়ের সঙ্গে সঙ্গে শারীরিক কষ্ট বাড়তে থাকে তার।
আমি প্রবাস জীবন নষ্ট করলাম এখান থেকে আসিয়া। প্রবাস থেকে আসতে হলে আটজন কত টাকা খরচ হয় আপনারাই জানেন সব কিছু।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
এখানে আসি বিভিন্ন জায়গা আমি দৌড়াদৌড়ি, আজকে 2টা মাস আমি ঘরে ঠিক মতো ঘুমাইতে পারতেছি না। আমার ওয়াইফকে নিয়ে এই হাসপাতাল এই হাসপাতাল সব কিছু ডাক্তার, এই ডাক্তার এই ডাক্তার সব ডাক্তার দৌড়াদৌড়ি করতেছি।
অবশেষে সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আজিজুল্লাহর কাছে ধরা পড়ে আসল রহস্য। রিপোর্টে স্পষ্ট দেখা যায়, পেটের ভেতরে আটকে আছে একটি বড় গজ কাপড়।
ডক্টর তাসলিমার কাছে সিজার হয়েছে আমার ছোট বোন হওয়ার সময়। তখন ডক্টর তাসলিমা সিজার করার সময় একটা গজ কাপড় পেটে রেখে দিয়েছিল, তখন এটা রেখে সেলাই করে দিয়েছিল। এখন 7 মাস পর আমার আম্মু ফেনী আলবারাকা হসপিটালে ভর্তি হওয়ার পর অপারেশন হওয়ার পর এটা বের করে আনা হয়েছে।
২৮ আগস্ট ফরিদাকে নেওয়া হয় ফেনীর আলবারাকা হাসপাতালে। সেখানেই অস্ত্রোপচারের মাধ্যমে বের করা হয় প্রায় ১ ফুট লম্বা ও প্রায় ১ কেজি ওজনের গজ কাপড়। তবে ফরিদার পরিবার লিখিত অভিযোগ দেওয়ার পর ফেনী জেলা স্বাস্থ্য বিভাগ ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। Civil surgeon doctor Mohammad Rubaiyat Bin Karim জানিয়েছেন, ১০ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা পড়লে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগটা আমরা অবগত হয়েছি। ভুক্তভোগীর ভাই আমাদের সাথে অভিযোগ দায়ের করেছেন এবং আমরা ভুক্তভোগীর ভাইয়ের সাথেও কথা বলেছি। আমরা ইতিমধ্যে একটা ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করে দিয়েছি, যাদেরকে আমরা ১০ কর্মদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট দিতে বলেছি।
এদিকে অভিযুক্ত চিকিৎসক ডাক্তার তাসলিমা আক্তারের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো সাড়া পাওয়া যায়নি। News desk, RTV.